আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি দ্বিতীয় পত্র নাহু অংশের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব ইসমে মুরাব কাকে বলে উদাহরণ সহ এবং উহার হুকুম সহ। দেখেন, প্রথমে আমরা দেখি আল মুকাদ্দামা তথা ভূমিকা। আরবি ব্যাকরণে ইসমে মুরাবের আলোচনা ব্যাপক। ইসমে মুরাব সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। এই দুইটি সেন্টেন্স লিখলেই আমাদের ভূমিকা হয়ে যাবে। তারপর এখন আমরা দেখি মুরাবের আবিধানিক অর্থ। আল মুরাবু লুগাতান, মুরাবের আবিধানিক অর্থ। আল ইবানাতু অর্থ হচ্ছে প্রকাশ করা, তারপর আল ইজহারু অর্থ হচ্ছে স্পষ্ট করা। আমরা পেলাম ইসমে মুরাবের আবিধানিক অর্থ একটি হচ্ছে আল ইবানাতু প্রকাশ করা এবং অন্যটি হচ্ছে আল ইজহারু স্পষ্ট করা। আমরা লেখার সময় আরবিও লিখব এবং সাথে বাংলাও লিখব। তারপর এখন আমরা দেখি ইসমে মুরাবের পারিভাষিক সংজ্ঞা। দেখেন, আল মুরাবু ইস্তিলাহান, ইসমে মুরাবের পারিভাষিক অর্থ। একটি জিনিস খেয়াল রাখবেন, মুরাব অর্থ হচ্ছে পরিবর্তনশীল পদ, অর্থাৎ পরিবর্তনশীল কালিমা। তাহলে পরিবর্তন বলতে কি, তার শেষের যে এআরাব হয় এআরাবটা পরিবর্তন হবে। আমরা এর আগের ক্লাসে এআরাব নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, সাথে মহল্লে এআরাব এবং আমেল নিয়েও বিস্তারিত দেখেছি। তাহলে আমরা জানলাম ইসমে মুরাব হচ্ছে পরিবর্তনশীল শব্দ, এক কথায় শব্দের শেষের হরকতগুলা পরিবর্তন হবে। এতটুকুই এখন আমরা বুঝি। সংজ্ঞা দেখেন, প্রত্যেক ওই ইসিমকে বলে যাহা অন্যের সহিত যুক্ত হইবে কিন্তু মাবনি আসলের সহিত সাদৃশ্য রাখিবে না। এখানে দুইটি কথা আমাদেরকে বুঝতে হবে। ইসমে মুরাব প্রত্যেক ওই ইসিমকে বলে যাহা অন্যের সহিত যুক্ত হইবে। তাহলে আমরা পেলাম ইসমে মুরাবগুলো অন্যের সহিত যুক্ত হয়। দেখেন, অন্যের সহিত যুক্ত হওয়া মানে কি, অর্থাৎ ইসমে মুরাবগুলো অন্য একটি শব্দের সাথে যুক্ত হয়ে আসবে। কারণ ইসমে মুরাবের শেষে পরিবর্তন হওয়ার জন্য অবশ্যই তা একটি আমেলের সাথে আসতে হবে। যদি তার শুরুতে কোনো আমেল না থাকে তাহলে কোন জিনিস তার শেষে পরিবর্তন করবে? একটা শব্দের শেষে চাই হরকতের দিক দিয়ে পরিবর্তন হোক অথবা হরফের দিক দিয়ে পরিবর্তন হোক, তার শুরুতে একটি আমেল লাগে আর ওই আমেলই তার শেষের পরিবর্তনগুলা ঘটায়। তাহলে আমরা বুঝতে পারলাম অবশ্যই ইসমে মুরাবগুলা কারো সহিত যুক্ত হয়েই আসবে, ওই আমেলের সহিতই যুক্ত হয়ে আসবে। আমরা যদিও সামনে উদাহরণ দেখব, একটু ক্লিয়ার হওয়ার জন্য আমরা এটা দেখি। দেখেন, কামা জায়দুন, জায়েদ দাঁড়িয়েছে। দেখেন, জায়েদ শব্দটি হচ্ছে ইসমে মুরাব, আর যাহা অন্যের সহিত যুক্ত হইবে তা কামায়ের সাথে যুক্ত হয়ে এসেছে, কারণ শব্দের শেষে পেশ কিন্তু এই কামাটাই দিয়েছে, তাই তা আমরা দেখলাম অন্যের সহিত যুক্ত হইবে, কিন্তু মাবনি আসলের সহিত সাদৃশ্য রাখবে না। ইসমে মুরাব কখনো মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে না, কারণ মাবনি আসলগুলা মাবনি হয়। আমরা প্রথমেই দেখি মাবনি আসলগুলা কি কি। মাবনি আসল হচ্ছে তিনটি, হরফ, আমরে হাজির মারুফ এবং ফেলে মাজি। সমস্ত হরফ হচ্ছে মাবনি, চাই হরফে জার হোক বা যে কোনো ধরনের মাওলা মুশাব্বাহাতানে বিলাইসা হোক বা যাই হোক, সমস্ত হরফ হচ্ছে মাবনি। তারপর আমরে হাজির মারুফের যে সিগাগুলো রয়েছে ইফাল, ইফালা, ইফালু, ইফালি, ইফালা, ইফালনা, তাও হচ্ছে মাবনি। তারপর ফেলে মাঝের যে চোদ্দটি সিগা রয়েছে তাও হচ্ছে মাবনি। এক কথায় মাবনি বলতে তার শেষে কোনো পরিবর্তন হবে না। আর ইসমে মুরাবের শেষে যেহেতু পরিবর্তন হয় তা মাবনি আসলের সাথে মিল রাখবে না বা সাদৃশ্য রাখবে না। আমরা আরবি সংজ্ঞা দেখি। কালা সাহিবুলি হিদায়াতিন নাহবি, হেদায়া গ্রন্থকারের মতে ওয়াহুয়া কুল্লু ইসমিন, অর্থাৎ ইসমে মুরাব হচ্ছে ওই ইসিমগুলো রুক্ষিবা মা গায়রিহি, যা অন্যের সহিত মিলিত হয়ে আসে, ওয়ালা ইয়াশবাহু মাবনিয়াল আসলি, কিন্তু মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে না। উদাহরণও আমরা দেখলাম, কামা জায়দুন, জায়েদ দাঁড়িয়েছে, বাক্যে কামা শব্দটি ইসমে মুরাব, এখানে কামার জায়গায় জায়দুন হবে, এখানে হয়তো টাইপিং মিস্টেক হয়েছে। বাক্যে জায়দুন শব্দটি ইসমে মুরাব কারণ তার শেষে পেশ হয়েছে। একটি কথা খেয়াল রাখেন, কামা ইসমে মুরাব হবে না, কারণ একটু আগেই আমরা দেখেছি মাবনি আসল হচ্ছে মাজি, তাহলে অবশ্যই এখানে কোনো চান্স নেই কামা ইসমে মুরাব হওয়ার। তাহলে কামা জায়দুন বাক্যে জায়দুন শব্দটি ইসমে মুরাব। দেখেন জায়দুন শব্দটি অন্যের সহিত মিলিত হয়ে এসেছে কার সাথে? কামা এর সাথে, এবং তার শেষে পরিবর্তন হয়েছে, পেশ হয়েছে। তাহলে অত্যন্ত সংক্ষেপে যদি আমি বিষয়টি বলি, ইসমে মুরাব পরিবর্তনশীল যা ইসিম রয়েছে তা হচ্ছে ইসমে মুরাব। আর পরিবর্তনশীল ইসিম বলতে তার নিজস্ব কোনো শক্তি নাই যে সে নিজেকে পরিবর্তন করতে পারবে, বরং তার শুরুতে কোনো একটা জিনিস আসবে অথবা সংজ্ঞা অনুযায়ী সে কারোর সাথে মিলে আসবে আর ওই জিনিসটাই তাকে চেঞ্জ করবে, তার শেষের হরকতকে বা এরাবকে চেঞ্জ করবে। এখন আমরা দেখি ইসমে মুরাবের হুকুম। দেখেন ইসমে মুরাবের বিধানাবলী। আরবি দেখেন হুকমুল মুরাব, আইয়াখতালিফা আখিরুহু বিইখতিলাফিল আওয়ামিলি ইখতিলাফান লফজিয়ান ও তাকদীরান। দেখেন এই জিনিসটা একটু বুঝেন, আইয়াখতালিফা আখিরুহু বিইখতিলাফিল আওয়ামিলি, অর্থাৎ আমেলের পরিবর্তনের কারণে তার শেষে পরিবর্তন হবে, যা এতক্ষণ আমি বললাম, আর আমরা গত ক্লাসে তা বিস্তারিত দেখেও ছিলাম উদাহরণ সহ, এখনো দেখবো আবার। কিন্তু পরিবর্তনটা কিরকম হবে? লফজান ও তাকদিরান, হয়তো শব্দগত, অর্থাৎ আমরা দেখতে পারবো, অর্থাৎ প্রকাশ্য, অথবা তাকদিরান গোপনীয় হবে, যা আমরা দেখতে পারবো না। দেখেন এখন আমরা বাংলায় এই কথাগুলোকে বিস্তারিত দেখি। প্রথম কথা হচ্ছে আমেলের পরিবর্তনের দরুন ইসমে মুরাবের শেষাক্ষরের এআরাব পরিবর্তন হবে। তারপর দেখেন পরিবর্তনটা হয়তো লফজান হতে পারে, শব্দগত পরিবর্তন হবে, যেমন জা আনি জায়দুন রাআইতু জায়দান ওমারারতু বি জায়দিন। দেখেন জায়দুন, তারপর দান, তারপর দিন হয়েছে। প্রথমে পেশ ছিল, যদিও তানবিন পেশ ছিল, তারপরে তা জবর হয়ে গেছে, তারপর তা জের হয়ে গেছে। তাহলে আমরা পেলাম ইসমে মুরাব কি হয়, তার শুরুতে আমেলের কারণে শেষে পরিবর্তন হয় আর তা কখনো শব্দগত হয়। এই যা আ হচ্ছে আমেল, যা আর কারণে শেষে জায়দুন হয়েছে। তারপর রাআইতু হচ্ছে আমেল, তার কারণে শেষে জায়দান শব্দটি মাফুল হওয়ায় তাকে জবর দিয়ে দিছে। তারপর মারারতু বি জায়দিন, বা হরফেজার হচ্ছে আমেল, হরফেজার আসার কারণে তারপরে শব্দগুলো সবসময় কাসরা হয়, এই কারণে জায়দিন হয়ে গেছে। তারপর তৃতীয় কথা হচ্ছে তাকদিরান অথবা উজ্জ হিসাবে হবে। দেখেন যা আনি মুসা, রাআইতু মুসা, ওয়া মারারতু বি মুসা, শব্দের শেষে সবগুলাই একরকম, কিন্তু তা মাবনি না, তা মুরাবি, তার মধ্যে পরিবর্তনও হচ্ছে কিন্তু তা আমরা দেখতে পারতেছি না, তাকদিরি হচ্ছে। যা আসছে মুসা, রাআইতু আসছে মুসা, বা আসার কারণেও মুসা, কোনো পরিবর্তন নাই, আর তার পরিবর্তনটা হচ্ছে তাকদিরি। এই হচ্ছে মুরাবের হুকুমগুলা। তাহলে আজকে আমরা দেখলাম মুরাব কাকে বলে, তার আবিধানিক অর্থ, পারিভাষিক অর্থ এবং তার হুকুম, এবং বিস্তারিত উদাহরণ সহ বুঝলাম। তারপরও যদি কোনো বিষয় নিয়ে আপনাদের এখনো মনে হয় যে মুরাবগুলো কঠিন বা এরাব কঠিন, তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, কমেন্টের রিপ্লাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপর দেখেন আল খাতিমা অর্থ হচ্ছে উপসংহার। বিস্তারিত আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আরবি ব্যাকরণে ইসমে মুরাবের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম। কি হলো, আমরা এতক্ষণ বিস্তারিত জানলাম, বিস্তারিত দেখলাম এবং বুঝলাম মুরাব খুবই গুরুত্বপূর্ণ এবং তার প্রয়োজনীয়তা অপরিসীম। এই কথাটাই লিখে দিলেই আমাদের উপসংহার হয়ে যাবে, এটাকে আর অত বেশি লম্বা করতে হবে না। তাহলে এর পরবর্তী ক্লাসে আমরা দেখব ইসমে মুরাব কত প্রকার ও কি কি প্রত্যেক প্রকারের উদাহরণ। পরবর্তী ক্লাসের আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।